হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে রিভিউ করব ওসফি হোয়াইটেনিং ক্রিম অ্যান্ড নাইট ক্রিম নিয়ে। ওসফি নাইট ক্রিমের কী কাজ, এই ক্রিম আপনারা কখন ব্যবহার করবেন, এই ক্রিম ব্যবহার করার ফলে আপনার কী কী উপকার হবে, কি কি ক্ষতি হবে, এটা কখন ব্যবহার করবেন এবং এটা বর্তমান বাজার মূল্য কত, এটা কিভাবে সঠিক নিয়মে ব্যবহার করবেন, এই সম্পূর্ণ বলবো এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমি আপনাদের সামনে হাতে কলমে শিখিয়ে দিব কিভাবে আপনারা এই ওসফি সিরামটা আর এই ওসফি নাইট ক্রিমটা একসাথে ব্যবহার করবেন, আর এটা ব্যবহার করার ফলে আপনারা কি কি অনুভব করবেন এবং কি কি আপনার ভালো হবে, কি কি ক্ষতি হবে। যাই হোক, বলে দিচ্ছি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে। প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা ওসফি নাইট ক্রিম। এটা মূলত হচ্ছে আপনার ওসফি নাইট ক্রিম। ওসফি সিরাম ভাইরাল হওয়ার পরে এই ওসফি নাইট ক্রিমও ভাইরাল হয়ে গেছে কিছুদিন যাবৎ। আর এই ওসফি নাইট ক্রিমের বর্তমান বাজার মূল্য হচ্ছে 300 থেকে 350 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যাই হোক, একটা ওসফি ক্রিম আমরা আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কাচের কোটার মধ্যে খুবই চকচকা এবং উপরে গোল্ডেন কালার মুখার মধ্যে রয়েছে এই আপনার ওসফি যেই ক্রিমটা, এটা হচ্ছে আপনার ওসফি নাইট ক্রিম। আর এই নাইট ক্রিম মূলত হচ্ছে ত্বক ফর্সাকারী একটি নাইট ক্রিম। আপনারা যারা দ্রুত ফর্সা হতে চান, অল্প টাকা বাজেটের মধ্যে ফর্সা হতে চান, তাদের জন্য খুবই ভালো একটি ক্রিম হচ্ছে এই ওসফি নাইট ক্রিম। আর এই ওসফি নাইট ক্রিম মূলত হচ্ছে আপনার কোরিয়ান ব্র্যান্ডের একটি ক্রিম অনেকে বলে থাকে, কিন্তু এটা চায়না ব্র্যান্ডও হতে পারে। অনেকে বলে থাকে বা এটা কোরিয়ান সিরাম আর ক্রিম। যাই হোক, একটা ক্রিম আপনার সামনে লাগিয়ে দেখাবো এবং এটা ব্যবহার বিধি বলে দিচ্ছি। প্রথমে আপনারা ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন রাতে ঘুমানোর পূর্বে। তারপর ঘুমানোর পূর্বে যখন ফেস ওয়াশ মুখ ধোবেন তখন আপনারা মুখটা তয়লা বা রুমাল দিয়ে পুছে নেবেন এবং এমন একটা ভাব রাখবেন যেন সম্পূর্ণ আপনার শুকিয়ে না যায়, হালকা একটু ভিজা ভিজা ভাব রাখবেন। তখন আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন। এই দেখেন আমি ব্যবহার দেখাচ্ছি আপনাদের। দেখেন ঘিয়া কালার ক্রিমটা হচ্ছে ঘিয়া কালার, মানে একবার সাদাও না আর একবারে ঘিয়া কালার না, মাঝারি ধরনের একটা গোল্ডেন টাইপের হালকা ঘিয়া কালার বলা হয় এটা। এই কালার হচ্ছে এই ক্রিমটা। আর এই ক্রিমটা অবশ্যই আপনারা রাতে ব্যবহার করবেন। যাদের বয়স 15 বছর নিচে তারা এই ক্রিমটা ব্যবহার করবেন না। দেখেন আমি লাগিয়ে দেখাচ্ছি, দেখেন লাগানোর সাথে সাথেই ক্রিমটা ত্বকের সাথে মিশে গেল। তার মানে এটা হচ্ছে আপনার আসল ওসফি ক্রিম। আর এটা বর্তমান বাজার মূল্য বলেই দিলাম 300 থেকে 350 টাকার মধ্যে পেয়ে যাবেন যে কোনো দোকানে, তবে পরিচিত দোকান থেকে কিনবেন, এতে আপনার ঠকবেন না। যাই হোক, এই ক্রিমটা হচ্ছে আপনারা অবশ্যই রাতে ব্যবহার করবেন। দিনের বেলা যে কোনো ক্রিম ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কি যদি কেউ বলেন যে ভাই পন্ডস ব্যবহার করি, ফেয়ার লাভলি ব্যবহার করি, কোনো সমস্যা নেই, যে কোনো ক্রিম আপনারা ব্যবহার করবেন। এখন দেখাবো আপনারা ওসফি সিরাম কীভাবে ব্যবহার করে আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন। প্রথমে আপনারা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন, তারপর মুখ পুছে আপনারা এই হালকা ভেজা ভাবের উপরে আপনারা 3 থেকে 4 মিনিট পরে আপনারা এই সিরামটা অ্যাপ্লাই করবেন। এই সিরামটা 2 ফোঁটা দিয়ে 2 থেকে 3 ফোঁটা আপনারা মুখে লাগিয়ে নেবেন, কারণ এই ওসফি সিরাম অল্পতে আপনার ত্বকে মিশে যাবে। দেখেন এই অল্পতে দেখেন, অল্পতে একটু এক ফোঁটা সিরাম দেখেন সম্পূর্ণ ত্বকে দেখেন কীভাবে মিশে গেল। এভাবে আপনারা দেওয়ার পরে আপনার 3 থেকে 4 মিনিট পরে, আমি আবার বলছি 3 থেকে 4 মিনিট পরে আপনারা এই ক্রিমটা উপরে লাগিয়ে নেবেন। আমি এখানে সরাসরি লাগিয়ে দেখাচ্ছি, কিন্তু আপনারা 3 থেকে 4 মিনিট পরে আপনারা এই সিরামটা এটার উপরে অ্যাপ্লাই করবেন, মানে ক্রিমটা আর কি, এই ক্রিমটা সিরামের উপরে অ্যাপ্লাই করবেন। এতে আপনারা ভালো একটা ফলাফল পাবেন। সকালবেলা আবার আপনার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে যে কোনো ক্রিম বা সিরাম ব্যবহার করতে পারবেন।